শিখবে। আজকে এরা তাফসীরুল কোরআনের নামে রাসূলে পাককে রাখাল বলে আখ্যায়িত করছেন, আছে না নাই? তথাকথিত মিজান আজহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রসুলে পাককে এর আগে অনেক তো বেয়াদবি করছে, সিক্স পেজ বলতে আলিফ বেতে পড়তে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এবার তো সে একবারে রসুলে পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকুলু, আল্লাহ কোরআনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারের উপরে হারাম করে দিয়েছেন, আমার রাসূলকে তোমরা তোমরা রাইনা বলে ডাকবা না, রাখাল বলে ডাকবা না। আজকে যারা রসুলে পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে, মনে রাখতে হবে রসুলে পাকের জমানায় ইহুদিরা রসুলে পাককে রাইনা বলে, রাখাল বলে আখ্যায়িত করেছে। আজকে যারা রসুলে পাককে রাখাল বলতেছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিদের কথা। আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাল, ইহুদিদের চক্র, ইহুদিদের দ্বারা সন্তান। এদেশে এসে রসুলের পাককে রাখাল বলে আজকে সাড়ে চোদ্দশো বছর পরে তারা ঘোষণা দিচ্ছে। ভাইয়েরা আমার, ওরা আবার চায় বাংলাদেশের মধ্যে আল্লাহর আইন। ওরা বলে তৌহিদের লা ইলাহা ইল্লাল্লাহ ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা রসুলের পাককে মাইনাস করে দিতে চায়। কিন্তু কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের সম্বন্ধে বলেন, এদের সম্বন্ধে বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন কিছু লোক রয়েছে আমি আল্লাহর স্লোগান দিচ্ছে, আমি আল্লাহকে মানার স্লোগান দিচ্ছে, পরকালের বিশ্বাসের স্লোগান দিচ্ছে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। তাই আজকে যারা আল্লাহ নারে তাকবীরের স্লোগান দিয়ে, নারে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে ঐক্যের ডাক দিচ্ছে, মনে করতে হবে আল্লাহর ফতোয়া অনুযায়ী ওরা মুমিন নয়, ওরা বেঈমান, ওরা মুনাফিক। রাসূলের পাকের মাধ্যমে আল্লাহকে পেতে হবে। আল্লাহ বলেন মাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের তাবেদারি হলো আমি আল্লাহর তাবেদারি। তাই ঐক্যের ভিত্তি হতে হবে রিসালাতের উপরে, রিসালাতের মাপকাঠিতেই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে এই দেশে সত্যিকার দিন কায়েম হবে। ঠিক না বেঠিক? ওদের নেতা তো কিছুদিন আগে বলে দিয়েছেন আমিরে যে মাজার মাজার জিয়ারতে, মাজার পূজার থেকে দুর্গা পূজা উত্তম।
নাউজুবিল্লাহ বলতেন না? এই জন্য ওনাদের কেন্দ্রীয় নেতা দুর্গা পূজার মধ্যে গীতা পাঠ করা শুরু করে দিয়েছে। ওনার ওনাদের গীতা পাঠ শুনে হিন্দু ধর্মের মহিলারা উলু উলুধ্বনি দেওয়া শুরু করে দিলেন। এই জন্য ওনাদের নেতা দুর্গা পূজার মধ্যে গিয়ে শুকরিয়া আদায় করতেছেন যে আল্লাহ দরবারে আমি শুকর আদায় করতেছি, এই দুর্গা পূজায় যে শামিল হইতে পারছি। নাউজুবিল্লাহ বলেন না, আওয়াজ কর বলেন। তো আমরা বলতে চাই, তোমরা মানুষকে ধোঁকা দাও কেন? দুর্গা পূজা যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেটা নিয়ে থাকো, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করছো কেন? মুসলমানের মধ্যে ইমানের উপর আঘাত করছে কেন? তোমাদেরকে কে অধিকার দিয়েছে? ভাইয়ের আমার, থামন থামন, হ্যালো ভাইয়ের আমার, আজ পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাই ওনারা ওনাদের পাখায় খুব পাখা জগিয়ে, ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে, পাখা গজাইছে, পাখা ওনাদের বেড়ে গেছে অনেক। ভাইয়ের আমার, ওরা বিভিন্ন আউলিয়া কেরামের মাজারগুলোর মধ্যে হামলা করছে, সুন্নি আলেম ওলামাদের উপরে হামলা করছে, বিভিন্ন মসজিদ দখল করছে, বিভিন্ন মাদ্রাসার ভালো ভালো পদগুলি তারা দখল করতেছে।
স্কুল কলেজ পর্যন্ত, স্কুল কলেজ পর্যন্ত
হ্যাঁ, স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দখল করতেছে। ওরা বুঝে নাই, এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশ বাবা শাহজালালের দেশ, এদেশ বাবা শাহপরানের দেশ, এদেশ তিনশো ষাট আউলিয়া কেরামের দেশ, এদেশের মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে। সুতরাং অলিদের মাজারের মধ্যে ওরা যারা আক্রমণ করতেছে, ওরা এখনো ভাবে নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন আগের থেকেই, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার ওলিদের সাথে যারা দুশমনি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। উই পোকা মরে, এই পাখা গজিবার, এ পাখা গজাইলেই উই পোকা মরে।
পাকা গজালে, পাকা গজালে।
আগুনে যে ঝাঁপ দেয়, ওরা ওলি আল্লাহর মাজারে যে ঝাঁপ দিতেছে এখনো বুঝে নাই এটা কেমন ধরনের আল্লাহর ওলিদের দরবার। এই জালালিয়ত কিছুদিন পরে ইনশাআল্লাহ দেখবেন, কিছুদিন দেখবেন। আমি সকলকে এটাই বলবো, ইনশাআল্লাহ বাংলাদেশের সকল তরিকতপন্থী লোকেরা, সকল পীর মাশায়েখগণ, সকল সুন্নি মনা জনতা আজকে এক প্ল্যাটফর্মে ইনশাআল্লাহ এসে গেছেন। ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ এসে গেছেন। এদেশের সুন্নিয়তের পতাকা তলে বাংলাদেশের সকল তরিকতপন্থী পীর মাশায়েখগণ ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়েছেন। অচিরেই ইনশাআল্লাহ ডাক দেওয়া হবে মহাসমাবেশের। ওই সময় বাতিল মুনাফিকেরা পালাবার কোনো পথ পাবে না ইনশাআল্লাহ। এ দেশ আল্লাহর ওলিদের দেশ, ওলিদেরই থাকবে, কোন মুনাফিকের স্থান এই বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাহ আলো, ঘরে ঘরে জালো।
ভাইয়েরা আমার, তাই আমাদের সকলকে মনোবল মজবুত করতে হবে। আল্লাহ কোরআনে পাক ইরশাদ করেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হয়ে থাকো, ভয় পেও না, চিন্তিত হয়েও না। শুধুমাত্র আল্লাহর একটা কথাই আমাদেরকে বিশেষভাবে পালন করতে হবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই আয়াতের উপর আমরা শুধু সুদৃঢ় ঐক্যবদ্ধ যদি থাকি, আমাদের ভয়ের কোনো চিন্তা নাই। আমাদের পিছনে রয়েছে মদিনাওয়ালার শক্তি, আমাদের পিছনে রয়েছে আল্লাহর ওলিদের শক্তি, আমাদের পিছনে রয়েছে স্বয়ং আল্লাহর শক্তি। সুতরাং আমাদের ভয়ের কিছু কিছুই ভয়ের কিছুই নাই। ওরা, আমরা ঘুমন্ত ছিলাম, ওরা আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন, এই জন্য ওদেরকে ধন্যবাদ। এই জন্য ওদেরকে আমাদেরকে জাগ্রত করে দিয়েছেন। ইনশাআল্লাহ বাংলার জমিনে কোরআন সুন্নাহ রাজ কায়েমের জন্য এদেশের মধ্যে এখন লক্ষ লক্ষ নবী প্রেমিক রাজপথে জান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আছে না নাই? যে বলুন, আছে না নাই? এদেশে কোরআন সুন্নাহ রাজ ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মাধ্যমে। এবং কোরআন সুন্নাহ রাজ যখন কায়েম হবে, জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, পাহারা দিতে হবে না, স্বাধীনভাবে তারা পালন করবে ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আপনাদেরকে আপনাদেরকে শুধু এটুকুই আমি বলে আমার আলোচনা ক্ষান্ত করব। আজ মুনাফিকেরা যেভাবে রসুলে পাকের শান ও মানের উপরে কুঠারাঘাত করতেছে তাফসিরুল কোরআনের নামে, ওয়াজের নামে, মিডিয়ার মধ্যে বিভিন্ন ভাবে, আপনাদেরকে এদের ব্যাপারে সকল বাংলাদেশের মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলবো, সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলবো, এরা হলো বাংলাদেশের শত্রু, এরা জাতির শত্রু, দেশের শত্রু, এরা মা বোনের ইজ্জত লুণ্ঠনকারী, এদেশের মানুষের ইজ্জত লুণ্ঠনকারী, এদেশের মানুষের সম্পদ লুণ্ঠনকারী, এদেশের মানুষের ঈমান আমল লুণ্ঠনকারী। এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। দুষ্ট লোকের মিষ্টি কথা, কথায় আছে না নাই? দুষ্ট লোকের মিষ্টি কথা। এখন এমন ভাবে কথা বলতেছেন, একটা আরেকটা কয় সাক্ষাৎ যেন জিন্দা আল্লাহর ওলি। বলে কি বলে না? জোরে বলেন, আল্লাহর ওলি হবে কোত্থেকে? আরে বাবা, তোমার মধ্যে তো ইমানই নাই, ইমানই নাই। ইমান থাকলে তো অলি হবা, ঠিক না বটে? ইমান থাকলে তো অলি হবা। তুমি যদি আকাশের উপরে উড়ে যাও, তোমার মধ্যে যদি ইমান না থাকে, ওই উড়ার কোনো দাম নাই। নদীর উপর দিয়ে হেঁটে যাও, ইমান না থাকলে ওটার কোনো দাম নাই, এটা যে কোনো লোকে পারে সাধনা করে। আগুনের উপর দিয়ে হেঁটে যাও, ওই যদি ইমান না থাকে, ওই ওটা ওই হাঁটার কোনো কোনো দাম নাই। ইমান বড় জিনিস। আর ইমান শিখতে হলে, ইমান কি জিনিস জানতে হলে এই দরসুল কোরআন মাহফিলের মধ্যে আসো, শুনো সত্যিকার ইমান কাকে বলে, ঠিক না বাটি? আলা লা ঈমান লিমাল্লাহ মুহাব্বাত লাহু, আলা লা ঈমানা লিমাল্লাহ মুহাব্বাত লাহু। নবী পাক বলেন, খবরদার, যার অন্তরে আমার প্রেম ভালোবাসা নাই তার ঈমানও নাই। আর সেই নবী পাকের প্রেম ভালোবাসা শিখতে হলে দরসুল কোরআন মাহফিলে এসে দরসুল কোরআন, কোরআনের দর্শ শুনুন, ওলামায়ে আহলে সুন্নাতের ওয়াজ শুনুন, মুনাফিকের ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না, সাবধান থাকবেন। সকলকে আমি আমার অন্তরস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমার দরবারে আগামী এগারোই জানুয়ারি পবিত্র উরসে নববী, একষট্টিতম পবিত্র উরসে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুন্নি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ হাজীগঞ্জ চাঁদপুরে। বহু লোক বিগত উরসে পাকে দেখছি গেছেন চট্টগ্রাম থেকে, আপনারা যারা পাবেন পারবেন সেখানে যাওয়ার চেষ্টা করবেন। সারা রাত্র বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামের মুখে আপনারা কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন আলোচনা শুনবেন। আলহামদুলিল্লাহ। সে দাওয়াত দিয়ে আমার আলোচনা, অগুছালো আলোচনা এখানেই ইতি টানছি। তবে আমি আপনাদের কাছ থেকে যারা এই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন বাংলাদেশের আয়োজনকারী, আমি আপনাদেরকে কাছে একটা প্রস্তাবনা রাখতে চাই সকলের সামনে। আমরা আল্লাহর নবী শুধু মুসলমানের খেদমতের জন্য দুনিয়াতে আসেন নাই, ইসলাম জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের শিক্ষা দেয়, ঠিক না বা ঠিক? বিগত করোনার মধ্যে, বিভিন্ন বন্যার মধ্যে আমরা শুধু এই খুদ্দামুল মুসলিমিন শুধু মুসলমানের মধ্যে খেদমত করেন নাই, হিন্দু, বৌদ্ধ, রোহিঙ্গা টোহিঙ্গা যত রকমের আছে, জাতি ধর্ম নির্বিশেষে সকলের খেদমতের পাশে ছিলেন।
রোহিঙ্গা সংকট, দাফন দাফন সৎকার,
ছিলেন কি ছিলেন না? আমি নিজেও বহু হিন্দুদের বাড়িতে যেয়ে পর্যন্ত ত্রাণ দিয়েছি, কথা বলেন না। তাই আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন না রেখে আমার মনে হয় আঞ্জুমানে খুদ্দামুল খুদ্দামুল নাস খুদ্দামুন নাস বাংলাদেশ, এই নাম অর্থাৎ সকল মানুষের খেদমতকারী।
নাস মুন্নাস। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
রাজি আছে না নাই? জোরে বলেন। আমরা সকলের খেদমত, সকল যায় সকল মানুষের খেদমত করতে রাজি আছি না নাই? আওয়াজ করে রাজি আছি না নাই? আমরা সকলের পাশে থাকবো, সুন্নি জনতা সকলের পাশে আছেন। সুতরাং আমি প্রস্তাব করব যে আগামীতে যেন আঞ্জুমানে খুদ্দামুন নাস বাংলাদেশ এই এই নামকরণে যেন করা হয়, বিবেচনা রাখা হয়, এই আহ্বান রেখে আমার বক্তব্য এখানে ইতি টানছি।
নামকরণ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।